মেয়েদের bike নিয়ে আসছি, স্কুটি মেয়েদের।
মেয়েদের স্কুটি আনছেন?
হ্যাঁ মেয়েদের, দেখছেন সাউন্ড?
ওয়াও, আচ্ছা,
ওরে ভাই সামনে লাইটটা কি দেখছেন নি?
ও মাই গড, আবার হরেন, সেই জিনিস তো ভাই।
আরে ভাই হরেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আছে ড্যান্স গান, দেখছেন ভাই? বাচ্চা চালানোর চেয়ে কিন্তু ড্যান্সটা বেশি করবে, তো টাকাটা কিন্তু উসুল হয়ে যাবে, বাবা মা খুশি হয়ে যাবে।
অবশ্যই।
এবং সাউন্ড কিন্তু বাড়ানো কমানো সিস্টেম আছে।
আচ্ছা,
এই যে সাউন্ড কমে গেছে, এই যে বেড়ে গেল।
ওকে, আচ্ছা আচ্ছা, আবার লাইটটা দেখেন, ওরে দেখেন একটা থেকে একটা কতটা চমৎকার একটা জিনিস, সেই রকম জিনিস তো ভাই।
আবার লাইটটা দেখেন, আবার চেঞ্জ আছে, এই দেন, দেখছেন খুব সুন্দর। হ্যাঁ এই দেন, অসাধারণ একটা স্কুটি আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
এটা মনে করেন কি যে যেমনি খুশি অমনি চালাবে।
ওকে, ওরে ভাই চলে আসলেন তো আমার গায়ে, আবার পিছে।
ওরে ভাই দেখছেন নি ভাই? এই যে ভাই আবার পিছনে, আবার পিছনে।
ওরে এটা কি?
এটা হলো আজব জিনিস।
কেন ভাই?
এই যে ছাড়লাম, এই যে দিলাম, এই দেখেন আজব জিনিসের কারবার।
আচ্ছা, ওকে, ওরে ওরে গাড়ি দেখেন কই, আবার পিছে নেন তো ভাই।
হ্যাঁ এই যে পিছনে
ও রে, এই হেলমেট ফ্রি, মানে বাচ্চা যাতে পড়ে না যায়।
হেলমেট ফ্রি। হ্যাঁ হেলমেট ফ্রি, বাচ্চা যাতে পরে যাতে ব্যথা না পায়।
আচ্ছা, এই হেলমেটটা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। খুবই চমৎকার কিন্তু এই মডেলটা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
এরপর দেখাবো হলো এটা আপনার প্যাডেলে। এটা কিন্তু আপনার ব্যাটারি সিস্টেম না, pedal bike, spider pedal bike.
এই যে দেখেন, না pedal bike. আচ্ছা, আপনি একটু চালান তো দেখি।
এটারও তিনটা কালার হবে। হ্যাঁ এটা ইয়েলো, ব্লু, গোলাপি, এই লাল, তিনটা কালার।
ওকে, ও রে দেখেন, আচ্ছা,
ভাই এটা খুব সুন্দর জিনিস ভাই, এটা আমার সবচেয়ে পছন্দ করে জিনিস ভাই।
ওকে ওকে,
তো সবচেয়ে পছন্দ করার জিনিস, বডি হলো ডাবল বডি।
আচ্ছা
আপনি বাচ্চা মনে করেন যে, আর সবচেয়ে বড় জিনিস হলো এটা স্টিলের, সম্পূর্ণটা স্টিল এটা।
আচ্ছা, ও আচ্ছা, এগুলা কিন্তু, এইটা কিন্তু জিপসি হুন্ডা।
দেখা, হ্যাঁ এটা যে ব্যারিং করা।
এই পাশে দেখেন জিপসির কিন্তু আরো একটা কালেকশন আছে। আর এইগুলা দেখেন, এইগুলা খুবই খুবই চমৎকার কিন্তু ডিজাইন। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে যে গাড়ি দেখতে চলে আসলাম।
গাড়ি দেখে চলে আসছেন?
হ্যাঁ ভাই।
না এবার গাড়ি ভালো করা মনোযোগটা দেখবেন, আপনিও দেখবেন, দর্শককেও দেখাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এটা আবার কি গাড়ি?
হ্যাঁ দেখেন, এটা হলো এক্সেল bike.
এক্সেল, দিলেই চলবো, দিলেই চলবো।
হ্যাঁ পাড়া দিলেই চলবো, আলে চলবো মানে উড়া দৌড়া চলবো।
ওকে, আচ্ছা, ওরে,
এই যে চললো, এই যে স্টার্ট, এই যে মনে করেন দিলাম চাপ, এই যে মনে করেন দৌড় দিলাম,
আচ্ছা, ও রে, আচ্ছা, আবার পিছে, ওরে পিছে, সামনে, আচ্ছা, কাছে আসলাম।
দেখছেন? হ্যাঁ আবার কিন্তু সামনে আইছে রে ভাই, এখন কিন্তু আবার পিছনে যাইবো, আবার পিছনে যাইবো, সামনে পিছে। আবার বাচ্চা মনে করেন হরেন, কাছে আসেন, এই যে হরেন।
ওয়াও, এত কিছু,
হ্যাঁ আবার যে মিউজিক ছেন, বাচ্চা চালাবে, হ্যাঁ আর ড্যান্স করবে।
আমার তো নাচ উঠে গেল ভাই। আচ্ছা, দুইটা,
হ্যাঁ এটা কালার হবে দুইটা ভাই। একটা কালার না, সরি তিনটা কালার, একটা কালার লাল, ব্লু ইয়েলো, তিনটা কালার, তিনটা কালার হবে।
এটা কি লাল কালারটা? এটাই পছন্দ হয়েছে আমার ভাই। তিনটা কালার। এটা কিন্তু দর্শক লাল কালারের মধ্যে হবে। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার। ভাই চাকা দেখি আবার দুইটা পিছে।
চাকা দুইটা না, পিছনে চাকা দুইটা।
আচ্ছা, ও এক্সেল ভাই।
এক্সেল bike, এক্সেল bike, সামনে হলো একটা চাকা, তারপর লাইট, সাথে কিন্তু ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, আবার ফ্রি।
হ্যাঁ, ফ্রিটা একটু পরে বলবো, হ্যাঁ ওয়েটিং এ থাকেন।
ও রে, আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ, আবার মনে করেন কি যে আপনার বাচ্চা মনে করেন কি যে এইগুলো গান ভাল লাগে না, হাদিস কবিতা, এর জন্য এই যে কি কয় রে, হ্যাঁ এটা মেমোরি কার্ড দিয়ে দিবেন, ব্যাস।
না আচ্ছা, এটা আবার কি? ও টাইপ সি আছে।
হ্যাঁ ব্যাস, গান বাজনা যা খুশি সব শুনতে পারবেন।
আচ্ছা ওকে ওকে, কালার কিন্তু হবে দুইটা তিনটা।
কালার হবে তিনটা, তিনটা কালার, তিনটা কালার, লাল, হ্যাঁ এই যে ব্লু,
এটা কিন্তু লাল কালার, এটা আমার বেশি পছন্দ হয়েছে। এই যে দেখেন, এইটা কিন্তু ব্লু কালারের মধ্যে হবে।
আর একটা হবে ইয়েলো।
কতটা চমৎকার, জাস্ট লুকটা দেখেন, একটা থেকে একটা। ও রে, সেই কালার।
আর সবচেয়ে বড় জিনিস হলো ভাই, বডি হলো ডাবল বডি, এই যে বডি কিন্তু ডাবল, 6 ভোল্ট ব্যাটারি, 1 ঘন্টা চার্জ দিলে এক টানে 1.5 ঘন্টা চলবে, 1.5 ঘন্টা, এক টানে 1.5 ঘন্টা চলবে।
ও আচ্ছা আচ্ছা, ওকে, 1 ঘন্টা চার্জ দিব, 1.5 ঘন্টা চলবে এই গাড়ি। আচ্ছা ভাই, মডেল কি আপনার কাছে একটাই আছে?
মডেলের অভাব নেই, আপনি বুঝতে এসে দেখেন না মডেল, ছোট থেকে নিয়ে বড়, ছোট থেকে নিয়ে বড়।
ও রে, দেখেন দর্শক, আমরা কিন্তু একটা একেবারে গাড়ির শোরুমে চলে আসছি। দেখেন কত কত ডিজাইনের গাড়ি, একটা থেকে একটা। জাস্ট দেখেন ভাই, এইটা তো মনে হয় ওই যে কি জানি একটা সিনেমার মধ্যে দেখছিলাম, এই গাড়িটা।
আরে ভাই, সঞ্চয় দত্ত চালাইছে না সঞ্চয় দাদা, ওই জিপসি নিয়ে আসছি।
আচ্ছা, জিপসিও আছে।
হ্যাঁ জিপসি নিয়ে আসছি, সাথে আপনার গিফট আছে।
আচ্ছা, গিফট আছে।
হ্যাঁ গিফট আছে,
ওকে, এইটা কিন্তু জিপসি হুন্ডা। এই পাশে দেখেন জিপসির কিন্তু আরো একটা কালেকশন আছে। আর এইগুলা দেখেন, এইগুলা খুবই খুবই চমৎকার কিন্তু ডিজাইন। আমরা কিন্তু দর্শক একটা সরাসরি গাড়ির শোরুম থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি, যেখানে কিন্তু আপনারা চমৎকার সব কিন্তু বাচ্চাদের গাড়ি কিনতে পারবেন এবং রিজনেবল একটা প্রাইসে।
একদম পাইকারি হোলসেল প্রাইসটা।
ওকে, তাহলে আমরা শুরু করি ভাই।
হ্যাঁ তাহলে আমি এক্সেল bike টা দিয়ে শুরু করে দিচ্ছি।
ওকে, আচ্ছা, ওকে, কালার তিনটা।
এটা হলো এক্সেল bike, double body, colour তিনটা। হ্যাঁ তিনটা কালার।
আচ্ছা,
এটা প্রাইস আছে আপনার হলো ৭,৫০০ টাকা, কিন্তু আমি রাখবো এটাকে আপনার ৬,৫০০ টাকা,
৭,৫০০ টাকা। আচ্ছা, মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু এই হেলমেট ফ্রি, মানে বাচ্চা যাতে পরে না যায়।
সাথে হেলমেট ফ্রি। হ্যাঁ হেলমেট ফ্রি, বাচ্চা যাতে পরে যাতে ব্যথা না পায়।
আচ্ছা, এই হেলমেটটা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। খুবই চমৎকার কিন্তু এই মডেলটা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, একটা থেকে একটা মাথা নষ্ট করা ডিজাইন।
হ্যাঁ কালার দুইটা হবে এবং আপনি ম্যাচিং করে হেলমেট নেবেন, ম্যাচিং করে।
কালার কিন্তু দুইটা হবে। একটু নীল কালারটা সামনে নিয়ে আসেন। আচ্ছা, নীল কালারটা একটু সামনে নিয়ে আসেন।
এই যে নীল কালারটা
এই যে দেখেন দুইটা দেখেন, এখান থেকে কার কোনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন ম্যাচিং করা কিন্তু আবার হেলমেট, নীলটার সাথে কিন্তু নীল কিন্তু আপনি হেলমেট পাচ্ছেন, আবার লালটার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু লাল কালার কিন্তু হেলমেট কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে free.
Free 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 free.
Okay Okay, আচ্ছা ভাই, তাহলে দাম কত রাখছেন?
হ্যাঁ এরপর হ্যাঁ ৬,৫০০ টাকা।
৬,৫০০। কয়দিনের অফার?
এটা আজকের থেকে নিয়ে 15 দিনের ভিতরে 15 দিনের অফার থাকবে, হেলমেট ফ্রি 15 দিন।
আচ্ছা ওকে, এই যে দেখেন ব্লু কালার কিন্তু চলে গেল। ওকে, আমরা কিন্তু আরো অনেক ডিজাইন আছে দেখাবো। এরপরে কোন ডিজাইনটা দেখাবেন?
এরপর দেখা বলো Gypsy, Gypsy Sanjay Dutta Gypsy.
Gypsy, Sanjay Dutta. আপনি এটার মধ্যে আপনি বলে তো ভেঙে দিব।
এটা, হ্যাঁ, এটার সাথেও কিন্তু হেলমেট ফ্রি আছে।
আচ্ছা,
এটার সাথে হেলমেট ফ্রি, সামনে দুটো লুকিং গ্লাস হবে।
ও আচ্ছা, লুকিং গ্লাসও কিন্তু হবে।
হ্যাঁ, দুটো লুকিং গ্লাস হবে, সাথে চমৎকার একটা জিনিস আছে।
আচ্ছা, আবার চমৎকার জিনিস।
আরে ভাই কি কন, এখন বাচ্চা আপনার ছোট, পছন্দ হয়ে গেছে বড়, কি করবেন এখন আপনি বলেন?
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই ঝামেলা হয়ে গেল।
আর বাচ্চার জন্য নেবেন, যদি বাচ্চা চালাতে না পারে সমস্যা, এই কারণে বাচ্চা যাতে চালাতে পারে এই সুবিধার কারণে ছোট্ট একটা আজগুবি জিনিস নিয়ে আসছি, আজব জিনিস।
না পারে। হুম, আচ্ছা আচ্ছা, এটা আবার কি লইলেন? ওরে এটা কি?
এটা হলো আজব জিনিস।
কেন ভাই?
এই যে ছাড়লাম, এই যে দিলাম, এই দেখেন আজব জিনিসের কারবার।
আচ্ছা ওকে, ওরে ওরে গাড়ি দেখেন কই, আবার পিছনে নেন তো ভাই।
হ্যাঁ, এই যে পিছনে
ও রে, আবার একটু সামনে দেন।
আজব জিনিস, এই যে সামনে। এটা ওয়েট পড়লে কিন্তু আরো তাড়াতাড়ি যাবে। হ্যাঁ, এটা ওয়েটটা আরো তাড়াতাড়ি যাবে।
ও আচ্ছা, খুবই চমৎকার জিনিস তো ভাই।
শুধু কালার তিনটা, রিমোটে চলবে, পায়ে চলবে, দুইটা সিস্টেম।
আচ্ছা, এটা কি রিমোট দিয়ে চলে? আচ্ছা আচ্ছা,
এই যে এখন পায়ে চলতেছে।
এই যে এখন পায়ে চলতেছে, এই যে পিছে গেল গা।
কালার হবে তিনটা, রেড, হোয়াইট, ব্লু, তিনটা কালার।
আচ্ছা ওকে, আচ্ছা তিনটা কালার।
এই যে রিমোটে দুইটা একসাথে চলবে।
আচ্ছা, এই যে দেখেন দুইটা কিন্তু একসাথে কিন্তু চলে আসছে।
হ্যাঁ, এই যে ফ্রি, ফ্রি, ফ্রি।
আচ্ছা, এই যে এটার সাথেও কিন্তু আপনারা একেবারে
আমাদের ভিডিও দেখে যারা আসবে, আলবিয়া ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য helmet free, Helmet free.
ওকে, আচ্ছা helmet free. যারা Multi Plus TV থেকে এই হুন্ডাগুলা বা বাইকগুলো অর্ডার করবেন তারা কিন্তু হেলমেট কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন। ভাই এখন আপনার এই যে এত সুন্দর সুন্দর গাড়ি, এগুলো তো ভাই দুই দিন পরে নষ্ট হয়ে যাবে,
এগুলো সার্ভিস ওয়ারেন্টি আছে 1 বছরের, চার্জার ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
এক বছরের। ওকে
এছাড়া যে কোনো সমস্যা হলে আপনার ঢাকা বলেন, ঢাকার বাইরে বলেন, যদি আপনারা পাঠাতে পারেন তাহলে আমরা ঠিক করে দিব।
ওকে, আপনারা যারা যে কোনো সমস্যা কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন চমৎকার এই জিনিসগুলোতে। ভাই এটা চাকা কিসের চাকা?
এগুলো ফাইবার চাকা, ফাইবার চাকা, এগুলো চাকা কিন্তু গ্যারান্টি সহকারে চাকা।
আচ্ছা ওকে, আচ্ছা গ্যারান্টি সহকারে।
এগুলো আপনি মনে করেন কি যে এই যে এটা কি, এটা কি, এটা কি ভাই, তাই কোথায়?
এটা তো লোয়ার পাইপ। ও রে ভাই, ভাই টাইলস ফেটে গেল আপনার।
এই দেখেন, এই যে আকর্ষণ দেখছেন, দেখছেন ভাইঙ্গা গেলে আমার রে ভাই, ভাইঙ্গা গেলে দেখেন, ভালো করে চেক করেন, চেক করেন, ভালো করে চেক করেন।
আচ্ছা হ্যাঁ, ওরে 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 ভেঙে গেছে, গেছে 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 ভেঙে। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি ঘুরায় ঘুরায় দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঘুরায় ঘুরায় দেখেন না, ফাইবার বডি তো কেমনি কি হইব, ফাইবার বডি।
ওরে ভাই কিছুই তো হলো না। আচ্ছা ফাইবার বডি কিন্তু হবে। খুবই চমৎকার কিছু গাড়ি কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ির ডিজাইন একটা থেকে একটা দেখেন কতটা চমৎকার। তো ভাই দাম কত রাখছেন?
এটার দাম আছে আপনার ৭,৫০০ টাকা, ডিসকাউন্ট দিয়ে ৬,৭০০ টাকা, ৬,৭০০ টাকা।
আচ্ছা ওকে, মাত্র ৬,৭০০ টাকায় কিন্তু এই জিপসি মডেলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার কয়েকটা মডেল কিন্তু আপনাদেরকে দেখালাম দর্শক। আরো আছে?
হ্যাঁ, আরো আছে।
আচ্ছা
এরপর দেখাবো হলো এটা আপনার প্যাডেলে, এটা কিন্তু আপনার ব্যাটারি সিস্টেম না, pedal bike, spider pedal bike.
এই যে দেখেন না pedal bike. আচ্ছা আপনি একটু চালান তো দেখি।
এটারও তিনটা কালার হবে। হ্যাঁ, এটা ইয়েলো, ব্লু, গোলাপি, এই লাল, তিনটা কালার।
ওকে, ও রে দেখেন।
ভাই এটা খুব সুন্দর জিনিস ভাই, এটা আমার সবচেয়ে পছন্দ করে জিনিস ভাই।
আচ্ছা ওকে ওকে,
তো সবচেয়ে পছন্দ করার জিনিস বডি হলো ডাবল বডি।
আচ্ছা
আপনি বাচ্চা মনে করেন যে, আর সবচেয়ে বড় জিনিস হলো এটা স্টিলের, সম্পূর্ণটা স্টিল এটা দেখেন।
আচ্ছা, ও আচ্ছা, এগুলা কিন্তু বিয়ারিং করা,
হ্যাঁ, এটা যে বেরিং করা, এটা কিন্তু প্রতিটা বেরিং করা আছে সম্পূর্ণ দেখেন স্টিলের ফুল। হ্যাঁ, এগুলো আপনার প্রত্যেকটাতেই আপনার সাউন্ড করবে এবং প্রত্যেকটাতে 1 বছরের ওয়ারেন্টি হবে।
স্টিলের কিন্তু হবে। ওকে, এক বছরে কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটাতে। খুবই চমৎকার।
হ্যাঁ, এটার সাথেও হেলমেট আছে।
এইটার সাথেও হেলমেট আছে।
হ্যাঁ, এটার সাথেও হেলমেট আছে।
আচ্ছা, আমরা হেলমেট দেখিয়েছি, আর দেখানোর দরকার নাই।
হ্যাঁ, এই যে হেলমেট তারপর আমি দেখাই দিলাম কাস্টমারের জিনিসটা যাতে আকর্ষণ হয়, পছন্দ হয় তার জন্য।
আচ্ছা, আপনারা এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ভাইয়ের কাছে, তাহলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম আছে আমাদের মনে করেন কি যে 4200 টাকা, কিন্তু আমি হেলমেট সহ এটার দাম রাখবো 3500 টাকা।
ওকে, আচ্ছা, হেলমেট সহ কিন্তু এটার দাম কত রাখছেন?
3500 টাকা, মাত্র 3500, 3500 টাকা, মাত্র 15 দিনের অফার, 15 দিনের অফার।
মাত্র 3500 টাকায় এই চমৎকার bike টা কিন্তু আপনারা নিতে পারবেন। অনলি 15 দিনের অফার। আজকের তিনটা, এই একটা, এই যে লাল কালারটা, আরেকটা ইয়েলো আছে।
কালার হবে তিনটা, হ্যাঁ, একটা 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 ইয়েলো, ইয়েলো কালার, তিনটা কালার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ওকে, এরপরে কোনটা থাকবে?
এরপর হলো আপনার যে অনেক সময় আমাদেরকে বলে যে ভাই শুধু ছেলেদের bike নিয়ে আসেন, ছেলেদের bike নিয়ে আসেন, এর জন্য আমরা মেয়েদের bike নিয়ে আসি, স্কুটি মেয়েদের।
এই যে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা, মেয়েদের স্কুটি আনছেন?
হ্যাঁ, মেয়েদের।
ওয়াও, আচ্ছা,
দেখছেন সাউন্ড, ওরে ভাই সামনে লাইটটা কি দেখছেন নি?
ও মাই গড, আবার হরেন, সেই জিনিস তো ভাই
আরে ভাই হরেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আছে ড্যান্স গান, দেখছেন ভাই, বাচ্চা চালানোর চেয়ে কিন্তু ড্যান্সটা বেশি করবে, তো টাকাটা কিন্তু উসুল হয়ে যাবে, বাবা মা খুশি হয়ে যাবে।
অবশ্যই।
এবং সাউন্ড কিন্তু বাড়ানো কমানো সিস্টেম আছে, এই যে সাউন্ড কমে গেছে, এই যে বেড়ে গেল,
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, আবার লাইটটা দেখেন, ওরে দেখেন একটা থেকে একটা কতটা চমৎকার একটা জিনিস, সেই রকম জিনিস তো ভাই।
আবার লাইটটা দেখেন, আবার চেঞ্জ আছে, এই দেন দেখছেন খুব সুন্দর। হ্যাঁ, এই দেন অসাধারণ একটা স্কুটি আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
এটা মনে করেন কি যে যেমনি খুশি অমনি চালাবে।
ওকে, ওরে ভাই চলে আসলেন তো আমার গায়ে, আবার পিছে, ও রে সেই রকম জিনিস।
ওরে ভাই দেখছেন নি ভাই, এই যে ভাই আবার পিছনে, আবার পিছনে, খুব হ্যাঁ,
গানটা বন্ধ করে দেন। এই যে দেখেন, এই যে মানে আমরা বড়, আচ্ছা ওকে, খেলনা টেলনা রাখা যাবে এটার মধ্যে।
এবং পিছনে সাপোর্ট করা, যে ছোট বাচ্চা আপনার যাতে পড়ে না যায়, পিছনে একটা বাস্কেট আছে বাচ্চা টুকিটাকি জিনিস রাখার জন্য, হ্যাঁ রাখার জন্য।
ওকে,
এটাও আপনার ব্যাটারিতে চলবে, এটাও আপনার হলো গিয়া 1 ঘন্টা চার্জ দিলে 1.5 ঘন্টা চলবে, 1.5 ঘন্টা চলে।
1 ঘন্টা চার্জ দিলে 1.5 ঘন্টা।
কালার একটা, হ্যাঁ স্কুটি কালার একটা।
কালার কিন্তু একটা হবে, খুবই খুবই চমৎকার। এটা কিন্তু মেয়ে ছেলে সবাই ব্যবহার করতে পারবে, খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা দাম কত রাখছেন?
এটা আমি এটার সাথে হেলমেট ফ্রি দিব।
ওকে,
এটা হেলমেট ফ্রি দিয়ে এমনি আমরা হেলমেট ছাড়া 8500 টাকা রাখছি, কিন্তু আগের দামটাই রাখবো 8500 টাকা।
আচ্ছা ওকে, সাথে কিন্তু একটা হেলমেট ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, 8500 টাকা।
কিন্তু ভাই আপনারা এগুলো এত কমে কিভাবে দিচ্ছেন?
ভাইয়া আমাদের এই দোকান যারা আলবিয়া বেবি দেখে আসবে এবং আপনার ভিডিও দেখে Multiplus TV video দেখে যারা আসবে তাদের জন্য এই অফারটা।
Multiplus TV, ওকে, ধামাকা অফার 15 দিনের জন্য।
হ্যাঁ, ধামাকা অফার 15 দিনের জন্য ভাই। হ্যাঁ, 15 দিনের পরে কিন্তু বলতে পারবেন না যে ভাই আমি হেলমেট চাই, কারণ 15 দিনের মধ্যে যারা নেবেন তারা হেলমেটটা ফ্রি পাবেন।
ওকে ওকে ওকে, 15 দিন পরে কিন্তু হেলমেটটা ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে হলো আপনার এই যে, ওরে আল্লাহ,
তারপর এটা আমরা দেখাবো। এই যে দেখেন, ওই যে কথা, ভাই ভয় পেলেননি?
ভাই এটা একটা আজদাহা bike, আজদাহা bike দেখছেন, আজদাহা bike.
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, দেখেন কি জিনিস,
এটা কিন্তু 12 ভোল্টের battery, double motor.
12 ভোল্টের battery, Double motor, wow, কি কন?
এই দেখেন দুই চাকায় motor ভাই, আমার কথাই না।
আচ্ছা,
এই দেখেন, এই যে দেখছেন দুই চাকা ঘুরে ডাবল মোটর।
ও হ্যাঁ ভাই, দুই চাকায় দুগুত আছে।
হ্যাঁ, কারণ দুই চাকা দুইটা মোটর।
আচ্ছা,
এবং ওজন কত নিবে জানেননি ভাই?
কত ভাই?
একটা কম হলে 100 কেজি।
100 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আর আর চলবো কিসে জানেন?
আপনি তো 70 কেজি অলরেডি বয়েই গেলেন।
বিদ্যুৎ গতিতে, বিদ্যুৎ গতিতে চলে।
বিদ্যুৎ দিতে দেখি, চালান তো দেখি। ও রে ভাই, অ্যাক্সিডেন্ট করবো তো।
যত
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাড়বে।
চাপ দিবেন তত স্পিড বাড়বে।
আবার একটু আসেন।
হ্যাঁ, আবার আসবো।
হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়ে গেল।
এই দেখেন, এই দেখেন, ওই ভাই এটা মনে করেন কি যে এটা সেই একটা হোন্ডা, দেখছেন?
ওরে ওরে ওরে, আচ্ছা, ওকে,
মানে যত পুশ চাপ পড়বে তত স্পিড বাড়বে।
হ্যাঁ, স্পিড বাড়বে।
হ্যাঁ, অনেক হেভি, অনেক হেভি ভাই।
ও আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দাম আছে মনে করেন 18,500 টাকা।
একটু হাতের নেন তো দেখি, দর্শকের স্ক্রিনশট দেখ।
এই জায়গা
এই আপনার তো খুব কষ্ট হইতাছে, ভারী মনে হয় না, এই জন্য খুব কষ্ট হইতাছে।
ইনশাআল্লাহ অন্তত 35 কেজি ওজন হবে।
ও রে ভাই, এটা কি ফাইবার বডি?
ফাইবার বডি ভাই।
ওকে, চাকাগুলা
চাকাগুলো ভাই, এগুলো 2 4 5 বাচ্চা কিছু করতে পারবে না ভাই।
আচ্ছা দেখেন এইগুলার কোয়ালিটিটা জাস্ট দেখেন, দেখেন এগুলা কিন্তু মোটর আছে এখানে, দেখেন আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন, এবং কোয়ালিটিটা খুবই চমৎকার।
অনেক বড় চাকা দেখেন ভাই, চাকাগুলো দেখেন, অনেক বড় চাকা।
আবার ডিজাইনও করা আছে, দেখেন এইখানে কিন্তু ইঞ্জিনের ডিজাইনও করছে, মানে দেখেন মাথা নষ্ট করা। আবার এইখানে মিটারও আছে। ও রে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন, একটা থেকে একটা। আবার লাইট দুইটা কত সুন্দর করে জ্বলতেছে ভাই। ভাই লাইটও দেখি জ্বলে। হ্যাঁ আচ্ছা,
সব জ্বলবে সব। আর মিউজিক গুলো দেখছেন, মিউজিক সুন্দর সুন্দর মিউজিক।
ওরে খুবই চমৎকার কিন্তু। দেখেন একটা bike দেখালাম তো ভাই, এটা দাম কত রাখছেন?
এটার দাম আছে 18,500 টাকা। সব ডিসকাউন্ট দিয়ে হেলমেট সহ 15,200 টাকা।
18,500। ওকে ওকে, মাত্র 15,200 টাকায় কিন্তু এই R15 version 3 কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার। আচ্ছা তো ভাই আপনাদের কাছে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের অর্ডার করা প্রসেসিং হলো এই জায়গায় ভাই, এই যে আলবিয়া বেবি শপ, দোকান নং 117 118, বনলতা কাঁচা বাজারের দোতলা।
হুম, আচ্ছা আচ্ছা
আমাদের এই সেম নামের একটা দোকান আছে 20 নাম্বার।
আচ্ছা
তো 20 নাম্বারটা হলো আমাদের বেবি আইটেম, আর এই দোকানটা হলো আমাদের বড় আইটেম।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, তো যোগাযোগ হবে।
ওকে।
তারপর আমাদের মার্কেটে একটু নেটওয়ার্ক ইস্যু, এই কারণে আপনারা যদি হোয়াটসঅ্যাপ ইমোতে যদি ফোন দেন আমাদের জন্য বেটার হয়।
হোয়াটসঅ্যাপের মধ্যে দর্শক আপনারা যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা সরাসরি আসবে অথবা সব বাংলাদেশের বাইরে থেকে নিবে, কিভাবে নিবে?
ঢাকার বাইরে যারা নিবে তারা আমাদের জাস্ট শুধু আমাদেরকে কুরিয়ার সার্ভিসটা দিতে হবে।
হুম,
যে সার্ভিসের চার্জটা আছে সেই সার্ভিস চার্জটা দিলে 300 টাকা বাসায় চলে যাবে, একদম ঘরে পৌঁছে যাবে।
ওকে, আচ্ছা, 300 টাকা, 300 টাকা অ্যাডভান্স করে কিন্তু চমৎকার এই গাড়িগুলো কিন্তু আপনারা দর্শক এখান থেকে নিতে পারবেন। দেখেন এখানে আপনারা যারা বড় গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু বড় গাড়িগুলো পেয়ে যাবেন, অনেক অনেক মডেলের কিন্তু।
হ্যাঁ, বড় গাড়ির দামগুলো আমি বলে দিচ্ছি।
আচ্ছা
এটা আপনার কালার একটাই কালার হবে।
ওকে,
এটা নিলে একদম হোলসেল প্রাইস, যেটা এখন বর্তমানে এটা আমার আপনার 30,000 টাকা, তো আমি রাখবো 23,500 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা রাখবো আপনার 22,000 টাকা।
23,500, 22,000 টাকা, ওকে
এটা একটা ছোট মিনি, মানে একটু ছোটোর মধ্যে, এটা রাখবো হলো গিয়ে আপনার 17,000 টাকা। হ্যাঁ, এই যে তো আপনি বলেন জানেন দাম, ওরে বাবা রে বাবা, সে একটা আম্বার ভাই চালায়, তখন আমরা চালাবো।
17,000 টাকা লাম্বারগিনি। আচ্ছা ওকে 26,000, 25,000 টাকায় কিন্তু এই দুইটা মডেল নিতে পারবে।
এটার দাম রাখবো 26,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা। হ্যাঁ, এগুলো কালার হবে। এই bike, এই গাড়িগুলো, সরি গাড়িগুলো বর্তমানে মনে করেন কি দাম আছে 30-35 হাজার টাকা, কিন্তু আমাদের দোকানে নতুন দোকান পরিচয় হওয়ার জন্য জাস্ট এই প্রাইসটা ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, এটা কিন্তু ডিসকাউন্ট অফারে কিন্তু এই চমৎকার এই গাড়ি থেকে শুরু করে bike, স্কুটি এবং বাচ্চাদের যাবতীয় খেলনার যত ধরনের সামগ্রী আপনারা কিন্তু নিতে পারবেন। তো আব্দুল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।